এবছর একুশে জুলাইয়ের শহীদ দিবস সমাবেশে বিনোদন জগতের তারকাদের আমন্ত্রণের দায়িত্বে নেই রাজ, সুদেষ্ণা ও দিগন্ত। তাদের জায়গায় দায়িত্বে রয়েছেন সাংসদ দোলা সেন। তবে উপস্থিতি কমবে না বলেই মনে করছেন শতাব্দী রায়, জুন মালিয়া ও সুভদ্রা মুখোপাধ্যায়। রাজ চক্রবর্তীর অনুপস্থিতি তার কাজের ব্যস্ততার কারণে। অভিনেত্রী সৌমিতৃষা অসুস্থ হলেও উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। নতুন কিছু মুখও দেখা যেতে পারে মঞ্চে। তারকাদের ভিড়, আবেগ আর রাজনৈতিক তাৎপর্য মিলিয়ে এবারের সমাবেশ যে বেশ বিশেষ হতে চলেছে তা বলাই বাহুল্য। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.